সালামু আলাইকুম, সবার প্রতি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আঠাশে ফেব্রুয়ারি দুই হাজার একুশ বঙ্গবন্ধু অনলাইন কুইজ প্রতিযোগিতা। আজকের প্রশ্ন ছিল আজকের প্রশ্ন ছিল উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ও তার পরিবারের সদস্যদের নির্মমভাবে হত্যার প্রায় একুশ বছর পর উনিশশো ছিয়ানব্বই সালে তেইশে জুন বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার নেতৃত্বাধীন বাংলাদেশ আওয়ামী লীগ সরকার গঠন করলে ও হত্যাকাণ্ডের বিচারের পথ সুগম হয়। পরবর্তী সময় ধানমন্ডি থানার বঙ্গবন্ধু ও তার পরিবারের সদস্যদের হত্যার বিরুদ্ধে এজাহার দায়ের করেন আ ফ ম মহিদুল ইসলাম। মামলাটি কবে দায়ের করা হয়? তাহলে আজকের প্রশ্ন হলো মামলাটি কবে দায়ের করা হয়? এখানে চারটি অপশন দেখতে পাচ্ছেন। আজকে এই চারটি অপশনের মধ্যে থেকে একশো পার্সেন্ট সঠিক উত্তর হবে দুই অক্টোবর উনিশশো ছিয়ানব্বই। দুই অক্টোবর উনিশশো ছিয়ানব্বই। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চলুন তাহলে আমার প্রশ্নটি সাবমিট করি। তাহলে আজকের প্রশ্ন সাবমিট করা হলো দুই অক্টোবর উনিশশো ছিয়ানব্বই। ধন্যবাদ সবাইকে।